আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নে বারোমারি বাজার। এটি একটি গ্রামীণ এবং সীমান্তবর্তী হাট বাজার। এই হাটটি বসে রবিবার করে। তো আজকে আপনাদের এই হাটটি দেখার জন্য আমি ভিডিও করতে আসছি। দেখেন সব লোকজন আসছে এই হাটবারে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করার জন্য। অনেকে ফল নিয়ে আসছে, অনেকে সবজি নিয়ে আসছে, হ্যাঁ, অনেকেই দেখেন কাঁচা সবজি, বেগুন, বরবটি, কাঁকরোল, তারপরে আপনার বিভিন্ন শাক, তারপরে দেখেন এই যে দুন্দল নিয়ে আসছে, তারপরে আপনার এই যে আবার শাক, কলমি শাক, মিষ্টি কুমড়া, পটল, কাঁচামরিচ। তারপরে আপনার দেখেন এই বাজারে একটি অনেক বড় একটা গাছ আছে, এই গাছের নিচেই এই বাজারটা বসে। তো কেমন লাগলো ভিডিওটি সবাই একটু জানাবেন। আসসালামু।